নমস্কার বন্ধুরা, আমি আজ তোমাদের সাথে একটা লাউয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। তো লাউ তো চিংড়ি দিয়ে আমরা সবসময়ই খাই, লাউ ডিম দিয়ে কজন খেয়েছো জানি না, আর যদি নাও খেয়ে থাকো বাড়িতে এটা ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর হয়। লাউ চিংড়ি যেমন হয় খেতে তেমনই লাউ ডিমটাও খুব সুন্দর হবে। তো চলো স্টার্ট করি। আমরা নিয়েছি প্রথমে দেখো লাউ নিয়ে নিয়েছি, কচি লাউ, আর তার মধ্যে আমি ছোট ছোট করে একটু আলু দিয়েছি। যদি তোমাদের আলু পছন্দ না হয় আলুটা না দিতেও পারো, আমাদের ভালো লাগে বলে আলু দিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর লাগবে পেঁয়াজ। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমেই তেল দিয়ে দিলাম। প্রথমে অল্প করে তেল দেবো, কেননা ডিম ভাজবো প্রথমেই। আমি দুটো ডিম নিয়েছি, তা দুটো ডিমই ভেজে নেব। দিয়ে দিলাম দুটো ডিম। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে সব ডিমের মধ্যে একটু মিশিয়ে দিতে হবে, এরকম নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ভুজিয়া টাইপের তৈরি করে নেব। নেড়ে নেড়ে যেমন আমরা ভুজিয়া বানাই ডিমের, ঠিক সেরকমভাবে আমি তৈরি করে নেব। তো ডিমের ভুজিয়া আমার বেশ তৈরি হয়ে গেছে। তোমরাও কিন্তু বাড়িতে এরকমভাবে সব সময় আমাদের বাড়িতে দেখবে চিংড়ি মাছ হয়তো একদিন নেই, তাই বলে কি লাউটা শুধু শুধু খাওয়া হবে? আর লাউ শুধু শুধু খুব একটা ভালো লাগে না, তাই জন্যে ডিম দিয়ে আমি রান্না করি মাঝে মাঝে। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগে আমাকে প্লিজ জানিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থেকো আর একটা লাইক দিও। আমি দিয়ে দিয়েছি দুটো লঙ্কা, একটু গোটা জিরে আর একটা তেজপাতা, এই ফোড়ন দিলাম। আর এবার একটা যে কুচানো পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো লাউগুলো। লাউ কুচানোটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লাউটা বেশ কচি ছিল, তো এখন এবার দিয়ে দেবো এতে নুন। নুন দিয়ে এবার চাপা দিয়ে রাখলে এর যে জলটা বেরোবে তাতেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখো নাড়াচাড়া করেছি নুন দিয়ে একটু, তাই কতটা কমে এসেছে লাউ। এবার আমি এতে একটু হলুদ দিয়ে দেবো। অল্প করে হলুদ দিলাম একদম, কেননা এটা তো কমে যায়।
এবার নাড়াচাড়া করে আবার আমি একটাকে চাপা দিয়ে রেখে দেবো। বেশ পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রেখে দেবো। লাউটা একটু নরম হয়ে সিদ্ধ হয়ে আসবে, তারপর আমি অন্য যেটা মশলা দেওয়ার সেগুলো দেবো। তো এটা আমি পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, রেখে আবার ঢাকা খুললাম। খুলে এর মধ্যে এবার আমি যে ভাজা ডিমটা রয়েছে সে ভাজা ডিমটাও দিয়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ভাজা ডিমটা। আবার এটাকে একটু মিশিয়ে নিই ডিমের সাথে। এবারে এর মধ্যে যে বাটা মশলাটা দেব, আদা আর জিরে বাটা আছে এর মধ্যে, দু থেকে তিন চামচ জিরে, গোটা জিরে ছিল, আর এক টুকরো ছোটো এক টুকরো আদা ছিল। তো এই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার সেটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু জিরে গুঁড়োও দিতে পারো, আর আদা যদি একটু মানে এ করে বেটে দিতে পারো সেটাও ভালো হয়। আমার তো আদা বাটা স্টোর করাই থাকে, তো তাও অসুবিধা হয় না, কিন্তু আজকে আমি একটু বাটা মশলা দিলাম। এই গরমে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর হয় খেতে। বেশ কিছুক্ষণ চাপা দেওয়া ছিল তারপরে তো দেখো অনেকটা আমার লাউটা নরম হয়ে এসেছে, তবু মনে হচ্ছে এখনও ঠিকঠাক হয়নি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আবার একটু চিনি দেব। লাউ একটু চিনি না দিলে যেন ভালো লাগবে না। তো আমার এই ছোট্ট চামচ বলে আমি দুবার দিচ্ছি। তোমরা যে এমনি মেজারমেন্টের যে চামচগুলো হয়, চায়ের চামচগুলো, সেগুলো এক চামচ দিলেই হয়ে যাবে। আমি এখানে দু চামচ দিলাম ওই জন্যে, ছোটো চামচ বলে। তো দিয়ে আবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো, আবার পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আমার প্রায় রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমার নরমও হয়ে গেছে লাউটা, একদম লাউটা নরম হয়ে গেছে, হয়েও গেছে রান্না। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। তো আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলের পাশে থেকো। আজ এই পর্যন্তই, বাই বাই।